শালা আমি ফকির হয়ে গেছি, এখন সব গ্রামের লোকে ফকির হয়ে গেছে। এই মা, ভিক্ষা দাও, কে আছো? এই ভিক্ষা দাও, এই ভিক্ষা দে, চাল ভিক্ষা দে। এই আমার সময় নাই আবার। এই এই কয় চাল খান, তোরা কি ফকির হয়ে গেছস? হ্যাঁ ফকির নি কোথাকার, শালারা চাল দেয় না। এই ভাই ভিক্ষা দে।
ফকিরে যাওয়া ছাড়া থাকা যায় না।
এই এই এলাকায় দশ জন আমার ছিলে, তুই আর ফকির কাছ মানে? দে ভিক্ষা দে, এটা বিজনেস বিজনেস।
এলে
যা, ফকিরের সম্মান দিতে পারলো না এখন। কি রে, তুই আমার এলাকায় কি করস?
কি রে, তোর এলাকা মানে এটা আমার এলাকাটা?
এই এটা আমার এলাকা, আমার দশ গ্রাম লোক শুনে আমি প্রতিদিন ভিক্ষা করি, ভিক্ষা করা আমার বিজনেস, আর তুই আমার এলাকায় আসিস মানে?
এই হালার
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
<laughs> No, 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 no.
ভিক্ষা করছিস আর করবি আমার এলাকায় ভিক্ষা? যা, এটা আমার এলাকা। তারা আমি মরদ শালারা আমার বিজনেসে ঘাবলা না, এরে ফেলাবো আমি সব।
মোড়ল মশাই কোথায় আপনি?
এখানে
তাড়াতাড়ি আসেন, ফকিরে ফকিরে ঝগড়া লেগে গেছে।
চলে, ও চলেন চলেন চলেন, তাড়াতাড়ি আসেন।
এইদিকে নয়, এইদিকে যেতে হবে।
তোর কি হয়েছে ক?
কি হয়েছে মানে, আমি এলাকায় দশ বছর ধরে ভিক্ষা করি, নতুন করে ও আমার এলাকায় ভিক্ষা করতে আইছে।
হ্যাঁ কিরে তুই নতুন করে আসিস কে?
মুই এই এলাকার দশ বছর ধরে ভিক্ষা করাই কুত থেকে আইছে।
এই তুই ভিক্ষা করিস মানে? মোর এলাকা বই ভিক্ষা করো।
এই থাম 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 থাম, এই থাম থাম, এই থাম থাম, এই থাম, এই থাম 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 থাম,
মোর এলাকা মুই ভিক্ষা করবো, কই থেকে আইছে? হুম, বিচার হবে এটা, থানায় যাবো, থানায়।
এই থাম থাম, এই তোর এলাকা কোথায় ক?
ঢাকা চট্টগ্রাম।
ও তাই, এই
ঢাকা চট্টগ্রাম থেকে এনে ভিক্ষা করতে দেখছস?
এই তোর এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় আয়, এই এই জায়গায় ওই মো করেন মিয়া,
ওই মোর সাহেব কি হয়েছে?
এ ভালো করে বিচারটা করে সমাধান করে দেন।
এই ওই মনে করেন না, যা এখানে যা, বিচার জোড়া মিলে মিলে ভিক্ষা করবি যা।
দুজনায় মিলে মিশে ভিক্ষা করবে।